কারণে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ওরা বান্ডারি গজল। ওই যে খাঁচার ভিতর কি গেছে, ওই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, ওই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে, এই মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, হায় মুর্শিদ খাইলে মাখন ছানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে, পাখি গু খাইবে। এই পাখি চায় কোরআন পড়ো, সুবহানাল্লাহ কর। পাখি বলে কোরআন তেলাওয়াত করো, পাখি কয় নামাজ পড়ো, পাখি কয় রোজা রাখো, পাখি কয় বেশি বেশি করে বাদাম জিকির করো। জিকির করলে আল্লাহ কলবের ময়লা পরিষ্কার করে দেয়। আপনার কাপড়ে যদি ময়লা মারে সোবার সাবান সোটা দিলে বাদাম পরিষ্কার হয়। আপনি মনের ময়লা কি দিয়ে পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুছবে কেমনে, এ খাজলো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, সুসর গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলবিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। চিল্লাইয়া কান মারহাবা, নারাই তাকবীর। এই আল কোরআনের আলো, টেলিভিশনের আলো, হ্যাঁ চলাও না, এটাও তো চলার লাগবে না। না ওয়াজ করে মনে হয় আজকে আমি সুখ পাবো না হাফেজ ভাই, মানে এত লোকের মধ্যে আল্লাহ ভাইজান, ছোটবেলা আপনিও দেখছেন আমিও দেখছি, যে গ্রামে কলেরা ব্যারাম ধরছে 10 জন 15 জন করে মরছে। তা আমার মনে হয় এখানকার বাপ দেখে মনে হচ্ছে গ্রামে কলেরা ব্যারাম মাঝখানে আগে গেছে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইরা আমার তুলে দিচ্ছেন গভীর রজনীতে, এখন কি ওয়াজ করবে, মানুষের চোখে এসে গেছে বাদান ঘুম, কথা বুঝতেছেন না, ওই দিকে বাদাম যেতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শিকারে যেতে চাই। আমার নবী বললেন, আলী রে, যেই শিকারে তুমি যেতে চাও কবে যাও, তুমি পূর্ব দিকে যাবে, পশ্চিম দিকে যাবে, উত্তর দিকে যাবা। না না, ওরা থাক, ওরা জানে যে হুজুর ইস্তেরি করবি এখন।
ইস্তেরি তো কোনোদিন হও নাই কে, ওই ইস্তেরি করলি প্যান খুলে দিয়ে তোমার দৌড়ন লাগবে নি। তুমি আমাকে চেনো না। কি জানি বলতেছিলাম, ইমান আলী। তো এখন ইমান আলী কোরআনের মাহফিলে আসে না। ইমান আলীর বউ বলতেছে, স্বামী কত মানুষ কোরআনের মাহফিলে যাচ্ছে, তুমি একটু যাও। চুপ কর, চুপ কর, পেতনি। বউ আবার পেতনিও কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, রিমেন্টে নিয়ে ধরিয়ে ধরিয়ে দাওয়া ধরিয়া গুলি করিয়া মানুষ মারিয়া ক্ষমতায় থাকা যায় না, বরং দেশ ত্যাগ করতে হয়। ইমান আলীর বিবি সুন্দর করে বুঝাচ্ছে, আমার লক্ষ্মী, আমার ময়না, আমার আত্মা। ইমান আলী ঠান্ডা হয়ে গেছে। বলে, বিবি আমি কোরআনের মাহফিলে গেলে তুমি খুশি? কয় হ্যাঁ আমি খুশি। তাহলে একটা হারিকেন লাগা দাও। হারিকেন বোঝেন তো? কথা কয়।